এই আঙ্গুরের জাতটার নাম হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। কালো আঙ্গুরের ভিতর এটা খেতে অনেক মজা। এটা অনেক বড় থোকা ছিল, আজকে শেষ অবস্থায় এটা হারভেস্ট করা হয়েছে। এই জাতটার একটাই সমস্যা, ফলন কম, কিন্তু খেতে অনেক মজা, একদম বাজারের আঙ্গুর যে ওরকমই ব্ল্যাক ম্যাজিক। এই যে এখানে ছিল থোকাটা, সব আঙ্গুরই শেষ হয়ে যায়, সব আঙ্গুরই শেষ হয়ে যাচ্ছে এই বছরের। আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। এই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। এখন আমি একটা এখন আমি একটা খেয়ে দেখব যে এটার টেস্টটা কেমন হয়। এই যে এটা টেস্ট করব, আপনাদের জানাচ্ছি এটা টেস্টটা কেমন হয়। মাশাআল্লাহ, অসাধারণ, খুবই মিষ্টি। ভিতরে একটা বীজ আছে, এই যে একটা বীজ, একটা বীজ। তো এই হচ্ছে ব্ল্যাক, এই হচ্ছে ব্ল্যাক ম্যাজিক ভ্যারাইটি। সবাই সবাইকে অনেক ধন্যবাদ, thank you.